আপনি কিছু খাবেন? কি খাবেন? আহারে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনারা যে স্ক্রিনে এক ঝলক ভিডিওটি দেখলেন, এই ভিডিওটিতে যে অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিটিকে দেখা গেছে, এই ব্যক্তিটিকে কি আপনারা কেউ চেনেন বা কার এলাকায় এই ব্যক্তিটিকে কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখুন।
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, বাড়ি কোথায় বলতে পারেন না? বাড়ি কোথায় বলতে পারেন না? কিছু খেয়েছেন? কিচ্ছু বলতে পারে না। পিপাসা পাইছে? এটা খাবেন?
আমি এই ভিডিওটি করেছি গেল শুক্রবারে। আমার ব্যক্তিগত কিছু কাজের জন্য ভিডিও আপলোড করা হয়ে ওঠেনি। আপনারা যদি কেউ এই ব্যক্তিকে চিনে থাকেন বা জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।